আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কোরবানি ঈদে আমি সবার জন্য কি কি কেনাকাটা করলাম। ঈদ উপলক্ষে আমি যেহেতু শ্বশুরবাড়িতে যাচ্ছি, শ্বশুরবাড়ি সবার জন্য, আমাদের সবার জন্য কি কি কেনাকাটা করলাম সেটাই দেখাবো আজকে। তো প্রথমেই শুরু করলাম আমার মেয়ের শপিং দিয়ে। আমার মেয়ের জন্য এবার অনেকগুলো ফ্রক কেনা হয়েছে। আমি সব কিছু কিন্তু ভিডিওতে দেখাচ্ছি না, আমি কিছুটা অংশ দেখাচ্ছি আর কি, কারণ ওর জন্য দুইটা তিনটা ফ্রক আমরা হাইড করে রাখছি আর কি, কারণ ঈদ শেষ হয়ে গেলেও যেন কোথাও যাওয়ার সময় নতুন কিছু পরে যেতে পারে। তো প্রথমে যে আপনারা ফ্রকটা দেখলেন, এই ফ্রকটা ওর প্রত্যেকটা ফ্রকই কিন্তু ওর পছন্দ। ও কিন্তু ফ্রক তেমন পরে না, তো এবার ওর জন্য চিন্তা করলাম ফ্রকই নেই। এই যে দেখেন এই ফ্রকটা কি সুন্দর, গলার অংশে কিন্তু এরকম ঝালর করা, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমি কাপড় কোয়ালিটি দেখে খুব খুশি। আর ভিতরের ইনারটাও একদম 100% কটন। আর হাতাটা দেখেন কি সুন্দর ঘটি হাতা। আমার মেয়ে যেহেতু শুকনা, রাবার করা আছে, ও পরে আরাম পাবে বা দেখতেও সুন্দর দেখা যাবে। কাপড় কোয়ালিটিটা বেস্ট, মানে এত অল্প দামে যে এত ভালো কাপড়ের পাওয়া যায় আমি সেটাই ভাবতে পারতেছিলাম না। তারপরে আসেন আরেকটা ফ্রকে। আমার মেয়ে জন্মের পর থেকে ওকে আমরা ফ্রক খুব কমই পরানো হয়েছে। ও বেশিরভাগই টপস বা মানে টি শার্ট, জিন্স এগুলাই পরে। এই যে এটাও কিন্তু খুব সুন্দর চিকেন কাপড়ের, হাতার ভেতরে কিন্তু লেস করা এবং প্রত্যেকটা জামার নিচের অংশেও কিন্তু দেখলাম লেস করা। আর এভাবে ফ্লোরাল প্রিন্ট করা। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে ইয়েলো এবং রেডের কম্বিনেশন, খুব সুন্দর কিন্তু। প্রত্যেকটা ড্রেস ভিডিওর চাইতেও বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর আমি আপনাদের অনেকের সুবিধার্থে দামটাও বলে দিতেছি। প্রত্যেকটা ড্রেস মানে ফ্রকের দাম নিছে ও 900 টাকা করে, তাও সস্তায় পাওয়া গেছে কিছু। মানে প্রথম যে ড্রেসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেটা 1500 টাকা, সেটা কিনছি আমি অন্য একটা মার্কেট থেকে, আর বাকি সব কিছু এক জায়গা থেকেই কেনা। এই ফ্রকটাও দেখেন কি সুন্দর চিকেন কাপড় এবং রামপার স্টাইলের, আগের ফ্রকটাও রামপার স্টাইলেরই ছিল। এবং নিচের অংশে প্রত্যেকটাই কিন্তু লেস দিয়ে লক করা, ছেঁড়া মানে সুতা বের হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আবার এখানে পকেট করা, পকেটটা দেখে আমার ছোটোবেলার কথা মনে হচ্ছিল। আমি ছোটোবেলায় শুধু পকেট করা জামা পরতাম। আর এই যে দেখেন কি সুন্দর চেক কাপড়, এই চেকের ভিতরে কিন্তু বাচ্চারা ফ্রক পরলে দেখতে স্মার্টও লাগে, সুন্দরও দেখা যায়। এখন আসেন মেয়ের জন্য আরও কী কী কিনলাম। এখানে মেয়ের জন্য দুইটা প্যান্ট কিনলাম। হাফ প্যান্টের দাম যে এত বেড়ে গেছে যেটা আমি স্বপ্নেও চিন্তা করি নাই। পার প্যান্ট 170 টাকা করে নিছে। এই দুইটা প্যান্টের দাম 300 কত যেন আসছে আর কি, 340 না কত যেন এমন আসছে আর কি। এখন টি শার্ট, মেয়ের জন্য টি শার্ট অনেকগুলাই কেনা হয়েছে, কিন্তু আমি ভিডিওতে অল্পই দেখাচ্ছি, কারণ বাকিগুলো লুকায় রাখবো, এগুলো একটু পুরান হোক। এই টি শার্টটা কিন্তু আমার মেয়ের শরীরে একদমই খাপে খাপ, কারণ আমার মেয়ে হইতেছে চিংগাম স্যার, একদমই শুকনা, তো শরীরে একদমই ফিটিং। তারপরে হচ্ছে এই ব্ল্যাক কালার টি শার্টটা, সে তার বাবা ব্ল্যাক কালারের বেশি পোশাক পরে, তাই সে তার বাবার সাথে ম্যাচিং করে করে কিনছে। সে দোকানে গিয়ে বলতেছে আমার বাবা কি কি কালার পরে মনে করে করে কেনার চেষ্টা করছে। আবার এই টি শার্টটার হাতাটাও দেখেন কুচি করা, এমন ধরনের টি শার্ট পরলে কিন্তু বাচ্চা মেয়েদেরকে খুবই সুন্দর দেখা যায়, ভালো লাগে আর কি, হাতাটা ফুলে ফুলে থাকে, দেখতে ভালো লাগে। এটা কিন্তু হালকা পিঙ্ক কালারের, ভিডিওতে বোঝা যাচ্ছে না। এই অ্যাভাকাডার যে মানে এটা টি শার্টটা, এই কালারের টি শার্ট আবদের বাবার অনেক, সে বলতেছে আমি এটা নিবই নিব, আমার বাবার সাথে আমি ম্যাচিং করে পরতে পারবো। আসলে বাচ্চাদের জন্য কেনাকাটা করতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর জিনিস মনে হয় সব কিছুই কিনে ফেলি, সব কিছুই নিয়ে আসি। তো যাই হোক, চাইলেও তো কেনা যায় না। এখন দেখাই মেয়ের জন্য টপস দুইটা নিলাম। টপসগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই সাদা যে টপসটা দেখতেছেন এটা কিন্তু আমি অফারে কিনছি, ওদের ডিসকাউন্ট চলতেছিল 50%। এই টপসটার দাম ছিল 1900 টাকা। খুবই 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 সুন্দর, ফিনিশিং সুন্দর, এটা ওনাদের নিজস্ব কারখানাতে তৈরি। আর জামার কাপড়টা তো নিশ্চয়ই দেখতেছেন, স্ট্রাইপগুলো কিন্তু মানে জরির স্ট্রাইপ, কাপড় কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো। তো 1900 টাকা ছিল ওনাদের রেগুলার প্রাইস, 50% ডিসকাউন্টে আসছে 900 টাকা। আমি 900 টাকা দিয়ে নিয়ে আসছি। আর ইয়েটা ফিতাটা নিশ্চয়ই আপনারা দেখতেছেন শার্টিন কাপড়ের। তারপরে হচ্ছে এই টপসটা, এই টপসটাও কিন্তু সুন্দর, অনেক বেশি সুন্দর, আমার মেয়ের পছন্দ হয়েছে। ও বলতেছে মা আমার কালো টপসটা বেশি ভালো লাগছে, জিন্স দিয়ে পরার জন্যই নিলাম। এটার কোমরের অংশে কিন্তু এমন লেস করা, আর এই ঘেরটা কিন্তু অনেক বড়, অনেক বেশি কিন্তু ঘেরটা, ওকে পরলে সুন্দর দেখা যাচ্ছিল। এই টপসটাতে আবার অফার ছিল না, এটার দামও 900 টাকাই নিল। এই দুইটা টপস নিল 1800 টাকা আর কি। অফারেরটা তো অফারেই নিলাম, আর এটাতে কোনো অফার চলতেছিল না। আমি বলতেছিলাম ভাই এটাতেও কেন অফার দেন নাই, তাহলে তো কেনাকাটাটা আরও ভালো হইতো। তারপরে এখন আর মেয়ের জন্য তো কেনাকাটা করা শেষ। এখন আসা যাক আমার এই থ্রি পিসটা। আমার এই থ্রি পিসের সাথে যে পায়জামাটা ছিল, আমি তো আপনাদের সাথে আমার আগে ওই ভিডিওতেই বলছি সেটা দিয়ে আমি পায়জামা বানাবো না, কারণ পায়জামাটা আমি পরতে পারবো না। সেই পায়জামাটা দিয়ে আমার মেয়ের জন্য আমি আর আমার মেয়ে সেম পরার জন্য একটা থ্রি পিস বানিয়ে নিলাম। এই যে দেখেন, ওর জন্য গলায় এইভাবে পাইপিং দিয়ে বাটন টাটন দিয়ে একটা থ্রি পিস করে নিলাম, পায়জামাও বানিয়ে নিয়েছি, ওড়না, আর ওকে একটা আলাদা ওড়না কিনে আমি আবার লেস টেস লাগাই দিছি আর কি। তো এইটা আমরা পরার জন্য, ম্যাচিং পরার জন্য, মা মেয়ে পরার জন্য রেডি করে রাখছি। ইনশাল্লাহ পরে ছবি দেবো আপনাদের সাথে। এখন আসা যাক আমি কি নিলাম। আমি তেমন একটা কিছু নেই নাই, আমি দুইটা থ্রি পিস নিলাম আর কি। এটা হচ্ছে জমজমের একটা থ্রি পিস, জমজম যে লোনের একটা থ্রি পিস। এই থ্রি পিসটা দেখতে খুবই সুন্দর, হালকা সুরমা কালারও না, আবার ব্লু কম্বিনেশন। আমি আবার নিচে লেস টেস লাগাই, একটু হালকা পাতলা গর্জেস করে নেওয়ার চেষ্টা করছি আর কি। এটা আমার অভ্যাস, আমি সবসময় জামায় মানে চিকন করে একটু লেস লাগাই। এই যে দেখেন, মানে কালারটা নিশ্চয়ই বুঝতেছেন, এটা সি গ্রিনও না, এটা হচ্ছে ব্যাক পার্টটা। পুরা থ্রি পিসটাই কিন্তু আমার পছন্দ হয়েছে দেখে আমি নিলাম। আর এই যে দেখেন, আমি সামনে পিছনে পুরো দুই দিকেই লেস লাগাই নিচ্ছি, হাতায়ও লেস লাগাই নিচ্ছি, গলার ভেতরেও লেস লাগাই নিলাম। আর কাপড়টা তো খুবই আরাম, আশা করি পরে আমি খুব আরাম পাবো। এই যে বুকটা কিন্তু ভি শেপের, যদিও আমি ভি গলা দেই নাই, কারণ ভি গলা দিলে গলাটা ছোট হয়ে যায়, আমি ছোট গলা পরতে পারি না। তারপরে হচ্ছে পায়জামা কাপড় তো দিয়ে পায়জামা প্যান্ট কাট বানায় নিলাম। এখন আসা যাক ওড়নাটাতে। এই যে আমার স্পেশালিটি হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, অনেক পাতলা, একটা নামাজি ওড়না বলতে আমরা যা বুঝি ঠিক তা। আমি কিন্তু অনেক ভিডিওতেই বলছি আমি বেশ টল, আমার জন্য পারফেক্ট একটা ওড়না, অনেক বড়।
আর কাপড়টা তো আপনারা ভিডিওতে দেখতেই বুঝতে পারতেছেন কতটা সফট এবং কতটা পাতলা। আসলে ওড়না ভারী বা জামার কাপড় ভারী হলে পরলে গরম লাগে, পরে আরাম পাওয়া যায় না। আমি একটু সফট কাপড় বা একটু পাতলা কাপড় পরতেই বেশি পছন্দ করি আর কি। ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর। এখন আসা যাক আমার পছন্দের আরেকটা থ্রি পিস বা পছন্দের আরেকটা প্রিন্ট। আমি চিতাবাঘ হয়ে যাবো, এই যে দেখেন চিতাবাঘ বা বাঘের প্রিন্টের মতো আমি একটা কাপড় নিলাম। এটা দিয়ে যে ব্যান্ড কলার দিয়ে বড় বড় সবোতাম দিয়ে আমি একটা ড্রেস মেক করলাম। এটা ট্রেন্ডি এই বছরের একটা, গত 2 বছর থেকেই খুব ভালো চলতেছে। আমি এটা পরি নাই, মানে জামা পায়জামা সেম। এই যে সামনের অংশটা আবার এমন একটু কাটা, এটা কিন্তু মানে কামিজই কিন্তু সামনের অংশটা কাটা আর কি। আর হচ্ছে জামাটার মানে হাতাটা হচ্ছে আর কি ইয়ে হাতা, প্লাজো হাতা দিয়ে করলাম। আশা করি পরলে ভালো লাগবে। এই যে হচ্ছে পায়জামাটা ম্যাচিং, পায়জামাটাও কিন্তু মানে প্যান্ট কাট করা। আর এটার সাথে ম্যাচিং করে আমি একটা ওড়না নিয়ে নিছি। ওড়নাটা হচ্ছে পাকিস্তানি পিওরের। পাকিস্তানি পিওর ওড়না পরতে আমি পছন্দ করি, কারণ আমি মোটা মানুষ, জর্জেট কাপড়ের ওড়না পরলে ভালো লাগে না। পিওরের ওড়নাগুলো কিন্তু গায়ে পরে থাকে, কারণ একটু ভারী টাইপেরই হয়। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য একটা শাড়ি নিলাম, যেহেতু আমি অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, আপনাদের বাবা বলতেছে আম্মার জন্য একটা শাড়ি নেই, তো বি প্লাসের থেকে আম্মার জন্য এই শাড়িটা নিলাম। শাড়িটা কিন্তু আপনাদের বাবাই পছন্দ করে কিনছে, কারণ তার মার জন্য নিবে, সেই পছন্দ করছে। আমি কিছু বলি নাই, কারণ আমারও ভালো লাগছে শাড়িটা। এই যে এখানে বেশ কয়েকটা থ্রি পিস, এখানে একটা থ্রি পিস কম আছে, কারণ আমরা যার কাছ থেকে নিয়েছি তার কাছে আর কি বলা হয়েছে আমাদেরকে আরেকটা এনে দেওয়ার জন্য। 6টা থ্রি পিস নিলাম আমাদের ননদের জন্য, ছোট দেবরের বউয়ের জন্য, আর ভাসুরের বউ আর ভাসুরের 3টা মেয়ের জন্য। এখানে 6টা থ্রি পিস আছে, এই 6টা থ্রি পিস নিলাম। থ্রি পিসের গুলাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি আর আপনাদেরকে খুলে দেখালাম না, কারণ খোলার পর খুললে আমাকে আবার ভাঁজ করতে হবে কষ্ট করে, তাই আর খুললাম না। কসমেটিক টসমেটিক আরও অনেক কিছু কিনছি, ওইগুলো শেয়ার করলে ভিডিও বেশ টল হয়ে যাবে, তাই আমি আর ওইগুলো আপনাদের সাথে শেয়ার করি নেই। এখন দেখা যাক জুতা। জুতাও নিলাম, জুতা আরও অনেকগুলাই নিছি, কিন্তু মানে যেটা আমি আমার পছন্দ করে নিছি, আমি আর আমার মেয়ে সেম, একদমই সেম। আমরা সাদা ড্রেসটা দিয়ে পরার জন্য নিলাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে। প্লিজ আপনারা যারা ভিডিও দেখেন একটা লাইক দিবেন আল্লাহর ওয়াস্তে, আর একটা ছোট্ট কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস কিন্তু আমাকে নতুন ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। এই যে দেখেন জুতা সাদা, আমাদের যে ড্রেসটা দেখলেন যেটা আমি তনিয়াপুর পেজ থেকে নিছি, সেই ড্রেসটা পরার জন্য আমি এই জুতাগুলাও নিলাম। আমি আর আমার মেয়ে সেম, মানে আমাদের ড্রেসটাও সেম, আমাদের জুতাটাও সেম। আমার খুব ইচ্ছা আর কি আমি আর আমার মেয়ে সেম সেম জিনিস পরবো, এবং আমরা পরিও। আবার আমার মেয়ে আবার আমার সাথে পরার চাইতে ওর বাবার সাথে পরাটাই বেশি পছন্দ করে। সে খুবই লাইক করে তার বাবার সাথে ম্যাচিং করে কিছু পরতে। তারপরে এই ক্লিপের পাতাটা সে গিফট পেয়েছে, তার একটা আন্টি তাকে গিফট মানে ক্লিপের পাতাটা গিফট করছে। সে তো খুবই খুশি, কারণ এমন টাইপের গিফট মানে একটা পাতা সে কিনতে চাচ্ছিল, সে গিফটই পেয়ে গেছে। আমার ভাসুরের মেয়ের জন্য একটা শ্যাম্পু নেওয়া হয়েছে।
তারপরে আমার মানে মেহেদি, মেহেদি ছাড়া তো ঈদ চিন্তাই করা যায় না। আমার মেয়ের জন্য মেহেদি নিয়ে নিলাম। আর কসমেটিকের কথা তো আমি আগেই বললাম, আমি কেনাকাটা করছি, কিন্তু সেটা আর দেখালাম না। বিছানার চাদর কিনলাম, এগুলো আর দেখালাম না, পরে কখনো দেখাবো। এই হচ্ছে আমাদের সাদামাটা ঈদ শপিং। আর কোরবানি ঈদে সবাই বলে মানুষ কেনাকাটা কেন করবে, মাংস খাবে, এটা তো মাংস খাওয়ার ঈদ। আসলে মাংস খাওয়ার ঈদ হলেও ছোটোখাটো করে কেনাকাটা না করলে বাচ্চাদের মনটা ছোট থাকে। তাই নিজের সাধ্য মতো বাচ্চাকে কেনাকাটা করে দিলাম, সবার জন্য কেনাকাটা করলাম। আল্লাহ হাফেজ।